মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমারে মন মাঝি রে হার হইল গুড়ারে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, মাছ তুলে উঠিয়া রে মাঝি, মন মাঝি রে এদিক ওদিক যা, পিছন ফিরা চাইয়া দেখো রে মন মাঝি রে, বেলা ডুবা যায় রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার।